হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটা আমি আমার নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি। জানি না ব্লগ ভিডিও কীরকম তৈরি করতে হয়, তাও চেষ্টা করলাম। আমি একটা গ্রামের বউ, তো এখন যাচ্ছি জমিতে, আমি সেইটা তোমাদেরকে দেখাবো। আর দেখার আগে তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাবে তোমরা। তো দেখো আমি এখন জমিতে যাচ্ছি কাজ করতে, কারণ এখন তো বর্ষাকালে ধান চাষের সময়, এই ধান চাষের সময় ধান চাষ করা হবে। তো এখানে জমিতে অনেক কাজ থাকে, তো সেই কাজ করতেই এসছি। দেখতে পাচ্ছ গোটা ঘাসে ভর্তি হয়েছে, যেহেতু বর্ষাকাল। আর দেখো গোটাটা সবুজে ভর্তি, গোটা যেহেতু সবুজে ভর্তি দেখতেও ভালো লাগে। কিন্তু সেরকম বর্ষাকালে চাষবাস করতে গেলেও খাটনি থাকে, কারণ ঘাস পরিষ্কার করতে হয়। আর এই দেখো আমাদের বীজ বোনা হয়ে গেছে ধান চাষের জন্য। আর ধান চাষ করতে গেলে তো একটু খাটাখাটনি করতেই হবে। দেখো বীজ বোনা হয়ে গেছে, এখানে এসছি একটু সাইডে আশেপাশে ঘাসগুলো পরিষ্কার করে দিতে, যাতে জমিতে কোনো রকম ঘাস না হয়, পরিষ্কার ভালোভাবে যাতে ধানটা বেরোয়, ধান গাছটা বেরোয়, যাতে আমরা ভালোভাবে চাষ করতে পারি। দেখতেই পাচ্ছ। আর সবাইকে বলছি যাতে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তো ক্ষমা করে দেবেন, কারণ এটা নতুন ভিডিও, তো আমি তো প্রথমেই বললাম যে কীরকম ব্লগ করতে হয় আমি তো জানি না, তাও চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে এইটুকু আশা করছি যে অবশ্যই ভালো লাগবে। আর নতুন আমার চ্যানেল, এই আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদেরকে আশেপাশে জমিগুলোও দেখাচ্ছি কীরকম অবস্থা। আশেপাশেও ঘাসে ভর্তি, এখানে কেউ নেই, কারণ এটা ফাঁকা, এখানে আশেপাশেও কেউ চাষ করছে না। ওদিকে অনেক দূরে চাষ করছে, কারণ এই আশেপাশে কেউ চাষ করছে না, এই আমার বাড়িতে শুধু চাষ করা হচ্ছে। আমি একা এসছি এখন। আমার যে স্বামী আছে সে এখন কাজ করতে গেছে, এলে আসবে, সব একসাথেই কাজ করব। আমি একটু আগে থেকে এগিয়ে রাখবো। আর বাড়িতে গেলে রান্না বান্নাও তো করতে হবে, ও এলে তারপর আমি যাব, কিছুটা ওর সঙ্গে কাজ করে তারপরে আমি বাড়িতে যাব, রান্না বান্নাও করতে হবে, বাড়িতে বাচ্চাও একটা আছে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আমাকে এখানে তাড়াতাড়ি কাজ শেষ করে আমার বাড়িতেও ফিরতে হবে, বাচ্চা আছে যেহেতু, রান্না বান্নাও করতে হবে, কাজ বাজ করতে হবে। তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানালাম। দেখো এই কাজ করতে এসেছি।
তো আমার ভিডিওটায় তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর পরের ভিডিও অবশ্যই এই ভিডিওটা দেখার পরে পরের ভিডিও দেখার অনুরোধও করছি। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব বারবার করে বলছি, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সবার খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।